হরিবল হরিবল। তো নদিয়াপুরে গৌরাঙ্গ মহাপ্রভু আমার আবির্ভাব হলে এদিকে কি
গৌর হরি বল,
যুধিষ্ঠির ভীম অর্জুন নকুল সহদেব। এই যে মায়েরা, যুধিষ্ঠির ভীম অর্জুন নকুল সহদেব যখন বনবাস কালে বেলি অবসর গেলে যুধিষ্ঠির ভীম জল পিপাসাবে তার ভাই ভীমকে বলছে, ওরে ভাই ভীম রে, দেখো তো কোথাও কোনো সরোবর থেকে জল নিয়ে এসে আমার জল পিপাসা নিবারণ করা যায় কিনা।
হরি বল।
যুধিষ্ঠির জলপিপাসায় তৃষ্ণার্ত ভ্রাতা ভীমকে বলছে, ভাই ভীম দেখো তো কোনো সরোবর থেকে জল নিয়ে এসে আমার জলপিপাসা নিবারণ করা যায় কিনা। তো ভীম যাচ্ছে, যেতে যেতে দেখছে একটি বড় সরোবর। এই সরোবর থেকে ভীম বলছে, এই সরোবর থেকে জল নিয়ে আমার ভ্রাতা যুধিষ্ঠির আমি জলপিপাসা নিবারণ করব। তো যেই ভীম সেই জলের মধ্যে হাত দিতে যাবে, সেই সেই সরোবরের এক বৃক্ষ থেকে একটি বক পাখি বলছে, এই যে দাঁড়াও, এই সরোবর আমার, এই সরোবর থেকে জল নিতে গেলে আমার চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। যদি তুমি চারটি প্রশ্নের উত্তর দিতে পারো তবে আমার এই সরোবর থেকে জল নিয়ে যেতে পারবে তুমি। তো ভীম একটু রাগী মানুষ তো, বলছে তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আমার টাইম নেই। এই বলেই জল নিতে গিয়েছে সরোবরে, এমনি ভীমের মৃত্যু হয়ে গেল। যুধিষ্ঠির বলছে, আমি ভাই ভীমকে পাঠালাম, কিন্তু সে তো ফিরে আসছিল না। বলছি ওরে দ্বিতীয় পাণ্ডব অর্জুন রে, তুমি একটু গিয়ে দেখো কোথাও সরোবরে থেকে জল পাওয়া যায় কি। তো অর্জুনও যাচ্ছে সেই পথ দিয়ে, গিয়ে অর্জুনও দর্শন করছে সেই একটি বড় সরোবর। এই সরোবরে কি যেই জল নিতে যাবে অর্জুন, সেই বক পাখি আবারও বলছে, এই যে দাঁড়াও, আমার চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, তবেই তুমি আমার সরোবর থেকে জল নিতে পারবে। তো অর্জুন একটু ভক্ত পিপাসু তো, আপনাদের মতো ধৈর্য আত্মসমর্পণ রয়েছে অর্জুনের। তো বলছে, হে বক পাখি, কৃপা করে তোমার চারটি প্রশ্ন আমাকে শ্রবণ করাও। ওরে গুরু গোবিন্দের যদি কৃপা হয়,
কৃপা
তবে আমি তোমার চারটি প্রশ্নের উত্তর দিয়ে তোমার সরোবর থেকে জল নিয়ে যাব। এমনি বক পাখি বলছে, কি বার্তা, কি আশ্চর্য পদ বলি কারে, কোন জন সুখী হয় এই চরাচরে। চারটি প্রশ্ন মা, আমরা কি বার্তা নিয়ে এসেছি, কি আশ্চর্য, আশ্চর্য কি বস্তু, আশ্চর্য কাকে বলে, পদ বলি কারে, পদ কাকে বলে, আবার কোন জন সুখী হয় এই চরাচরে। কেননা সুখী হওয়ার জন্য তো আমরা প্রতিদিন পরিশ্রম করি, কত টাকা ইনকাম করলে সুখী হওয়া যায়। তো অর্জুন বলছে, ওরে বকপাখি, আমার তো এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, তবে আমি আমার ভ্রাতার জলপিপাসা নিবারণের জন্য তোমার সরোবর থেকে জল নিতে চাই। যেই অর্জুন জলের মধ্যে হাত দিয়েছে, সেই অর্জুনেরও একই দশা হলো, মৃত্যুবরণ করল। একে একে ভ্রাতা নকুল এবং সহদেব আসলো, তাদেরও সেই একইভাবে মৃত্যু হলো। যুধিষ্ঠির বলছে, একে একে আমি চার ভাইকে পাঠালাম, কিন্তু কেউ তো আমার জন্য জল নিয়ে আসলো না। এবার যুধিষ্ঠির নিজেই সেই জলের সন্ধানে যাচ্ছে। যুধিষ্ঠির যেতে যেতে দেখছে সেই সরোবর, এই সরোবর থেকে যেই যুধিষ্ঠির সরোবর থেকে জল নিতে যাবে, সেই বক পাখি বলছে, এই যে দাঁড়াও, আমার এই সরোবর থেকে জল নিতে চাইলে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। যুধিষ্ঠির বলছে, তোমার প্রশ্ন আমাকে শ্রবণ করাও বক পাখি, যদি আমার গুরু গোবিন্দের কৃপা হয় তবে তোমার চারটি প্রশ্নের উত্তর আমি দেব।
হরিবল।
বলছে, কি বার্তা, কি আশ্চর্য পদ বলি কারে, কোন জন সুখী হয় এই চরাচরে। ও মায়েরা, কি বার্তা নিয়ে এসেছে? যুধিষ্ঠির উত্তর দিচ্ছে, বলছে, হে বকপাখি, আমি এই বার্তা নিয়ে এসেছি, যখন জননী জঠরে আমি ছিলাম, এই জগৎ সংসারের যুদ্ধক্ষেত্রে আমি আসতে চাইনি, কিন্তু অনাদিরাদি গোবিন্দ যখন বলল, আমি যদি এই জগৎ সংসারে না আসি, তবে আমার মায়ের যদি মৃত্যু হয়, তবে আমি মাতৃহত্যার অপরাধে অপরাধী হব। তাই আমার মাকে বাঁচানোর জন্য হে গোবিন্দ, তোমাকে কথা দিয়ে আমি এই জগৎ সংসারে এসেছি। আবার দেখেন ইতিহাস কি বলছে, আমরা গীতা বন্দনায় গাই, কালী কৃষ্ণ শিব দুর্গা অবশ জ্ঞান করো, এক বই দুই নয় গীতা শিক্ষা করো। শাস্ত্রী যেমন বলছে যে কি আমার মা, আমি আসতে চাইনি প্রভু, কিন্তু যখন প্রভু আমাকে বলল যে তুমি যদি না যাও তবে তোমার মা মারা যাবে, আর মা মারা গেলে মাতৃহত্যার পাপে তুমি জরাজীর্ণ হবে। ইতিহাস সাক্ষ্য দিচ্ছি, এই জগৎ সংসারে যখন যুদ্ধ শুরু হলো তখন আপনারা কোথায় চলে গেলেন? আমাদের বাহির দেশে। সেখানে কতদিন ছিলেন? প্রায় নয় মাস। আবার দেখবেন এখন ডিজিটালে এক্স রে করলেও একটা সন্তান হতে প্রায় নয় মাসের মতোই সময় লাগে, সামথিং পনেরো বিশ দিন হয়তো দেরি হতে পারে। অর্থাৎ কি মায়ের গর্ভে ছিলাম আমরা সেই যুদ্ধের সময়। কে দিল ধান চাল, কে দিল খড়ি, কি অটোমেটিক সেখানে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। তারপর কি যখন আমরা আসছি তখন ওই দেশের সরকার আমাদের বলছে যে যাও, তোমাদের দেশের যুদ্ধ শেষ হয়ে গেছে, তোমাদের ওই দেশের তোমরা যদি না যাও তাহলে তোমরা কি বাংলাদেশ নিন্দার অপরাধে, মাতৃভূমি নিন্দার অপরাধে তোমরা রাজাকার হবে, বলছিল না? তখন কি করলেন আপনারা? এই দেশে আসলেন। এই যে ইতিহাস দেখেন, ইতিহাস এবং শাস্ত্র একই কথা যদি অনুভব করতে পারেন। উনি বলছেন যদি তোমরা দেশে ফিরে না যাও তবে তোমরা দেশদ্রোহী হিসাবে থাকবে। এই বার্তা নিয়ে আমরা এসেছি এই দেশে। বলছে ধন্য যুধিষ্ঠির, তুমি একটি প্রশ্নের উত্তর দিয়েছো, আর তিনটি প্রশ্নের উত্তর দিলেই আমার সরোবর থেকে তুমি জল নিতে পারবে। বলছে এবার বলো যুধিষ্ঠির, আশ্চর্য কি বস্তু? যুধিষ্ঠির বলছে হে ভগবতী, একটি কলসির জল দিয়ে দশটি কলসিকে পরিপূর্ণ করা যায়, কিন্তু দশটি কলসির জল দিয়ে একটি কলসিকে পরিপূর্ণ করা যায় না।
আরে
বলছে যুধিষ্ঠির তুমি ব্যাখ্যা করো, আমি বুঝতে পারিনি তোমার কথার অর্থ। বলছি জগৎ সংসারে একটি মা তার বুকের স্তন দুগ্ধ দিয়ে দশটি সন্তানকে মানুষ করতে পারে, কিন্তু দশটি সন্তান মানুষ হয়ে ওই ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার আর প্রফেসর হয়ে একটি মায়ের উদর পরিপূর্ণ করে মাকে লালন পালন করতে পারে না। সন্তান অফিসার হয়ে বলে, ছোট ভাই মা তো আমার ছোট ভাইয়ের, ছোট ভাই বলে আমার মেজো ভাইয়ের, কিন্তু এই মা কি করে, বুকের স্তনদুগ্ধ দিয়ে দশটি সন্তানকে মানুষ করে, কিন্তু দশটি সন্তান বৃদ্ধকালে একটি মায়ের স্থান দিতে পারে না। ধন্য যুধিষ্ঠির, তুমি চারটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্নের উত্তর দিয়েছ, আর দুটি প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি আমার সরোবর থেকে জল সেবা করতে পারবে। বলছে পথ বলি কারে, কোন পথে গেলেই গোবিন্দকে পাওয়া যাবে, কোন পথে যাওয়া আমাদের প্রয়োজন? তো যুধিষ্ঠির বলছে, হে বকপাখি, যে পথে গেলে আমি আমার দেহ মনোপ্রাণকে প্রসাদী করে গোবিন্দ সেবায় নিবেদিত করতে পারো,
গৌর হরিবা।
আর আমার দেহ যদি কোনোদিন প্রসাদী হয়ে যায় গোবিন্দ, তবে তো আমার আর এই জগৎ সংসারে আসতে হবে না, এই পথের পথিক হতে হবে। বলছে ধন্য যুধিষ্ঠির, তুমি তিনটি প্রশ্নের উত্তর দিয়েছ, আর একটি প্রশ্নের উত্তর দিতে পারলেই তুমি আমার সরোবর থেকে জল নিতে পারবে।
আহারে,
বলছে বলো সুখী কারা, কোনজন সুখী হয় এই চরাচরে? সুখী হওয়ার জন্য তো আমরা সারাদিন পরিশ্রম করি, দিনান্তে কত টাকা উপার্জন করলে সুখী হওয়া যায়, দিনান্তে কত টাকা উপার্জন করলে আমার পরিবারকে আমি সুখী করতে পারবো, এই সুখ সবাই আমরা প্রয়াস করি, কিন্তু সবাই তো আমরা সুখী হতে পারি না। তাই বৈষ্ণব কবি আমার বলছে, ওরে সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না, আর সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না, আর সবাই তো
তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।
আর জানি না যা বলে লোকে সত্য কি না, সবার কপালে তো সুখ সয় না। জানি না যা বলে লোকে সত্য কি না, সবার কপালে তো সুখ সয় না। সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।
সবাই তো সুখী হতে চায়, কেউ কেউ সুখী হয় কেউ হয় না।
সম্মানিত সেটা ভক্তমণ্ডলী, ভক্তমণ্ডলী, সবাই কে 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 সুখী হতে চান না তারা তারা সজোরে একবার উল্লেখ দেবেন। জয় জয় শ্রী জয় গৌরী সীতানাথ ব্রিজ প্রেমানন্দে।
হরি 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 হরি।
ও মায়েরা, এই যে মায়েরা, আসলে আমার কথা কি আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে? আমি বলেছি যারা যারা সুখী হতে চান না তারা তারা উলোধ্বনি দেবেন। তো এই জগতে আমরা সবাই সুখী হতে চাই। তো যুধিষ্ঠির বলছে, হে বক পাখি, এ জগতে যার পাঁচটি দোকানে কোনো ঋণ নেই সেই বড় সুখী। কি পাঁচটি দোকান? বলছে কি, সত্যাগ্রহী মধ্যাহ্ন করে করে শাক অন্ন ভজন, মানে সুখী তারাই যারা সত্যান্ন মধ্যাহ্ন কলে করে শাক অন্ন ভজন। বলছে যাদের পাঁচটি দোকানে ঋণ নেই, কি আমরা দেবতাদের কাছে ঋণী হয়ে আছি। সূর্যদেব, এই যে বরুণ দেব আমাদের বাতাস দিচ্ছে, বাতাস যদি এখনই বন্ধ করে দেয় আমরা কেউই বাঁচবো না। বাঁচবো? এই বরুণ দেবের কাছে আমরা ঋণী। সূর্য দেবতা, এই যে দেবতাদের কাছে ঋণী। সূর্য যদি কালকে না ওঠে তবে সারা রাত্রি আমাদের থেকে যাবে রাত্রি, তাই না? তাই আমরা দেবতাদের কাছে ঋণী। আবার আমরা কি আমরা ঋষিদের কাছে ঋণী, যাদের আমরা গোত্র নিয়ে জন্মগ্রহণ করেছি, শাণ্ডিল্য গোত্র, ভরদ্বাজ গোত্র, কাশ্যপ গোত্র, এই যে ঋষিদের কাছে ঋণী আমরা। আর মাটির কাছে তো আমরা কত না ঋণী হয়ে আছি। মাটির কাছে কি ঋণী হয়ে আছেন তো মায়েরা আপনারা সবাই? কারণ মাটিতে কোনো ফসল যদি না ফলে, কোনো উৎপাদন যদি না হয়, আমরা কেউই কোনো সেবা পাবো না। তাই মাটির কাছে আমরা জনমে জনম ধরে ঋণী হয়ে আছি। আর বাবা মার কাছে তো আমরা কত না ঋণী হয়ে আছি।
এই পাঁচটি দোকান, দেবতাদের কাছে ঋণী, ঋষিদের কাছে ঋণী, মাটির কাছে ঋণী, আর বাবা মায়ের কাছে ঋণী। যাদের এই পাঁচটি দোকানে ঋণ নেই সেই সুখী। বকপাখি বলছে, ধন্য ধন্য যুধিষ্ঠির, আমি তোমার প্রশ্নের উত্তর দিয়ে উত্তরে সন্তুষ্ট হয়ে আমার সরোবর থেকে তুমি জল সেবা করো। তো যুধিষ্ঠির যখন জল সেবা করলো, যুধিষ্ঠিরকে বলছে, যুধিষ্ঠির, আমি তোমার প্রশ্নের উত্তরে সন্তুষ্ট হয়ে চার ভাই যে তোমার মৃত্যুবরণ করেছে তার মধ্যে একটি ভাইকে আমি তোমার বাঁচিয়ে দিতে চাই, তোমার প্রশ্নের উত্তরে সন্তুষ্ট হয়ে। বলো বলো যুধিষ্ঠির, তোমার কোন ভাইকে তুমি বাঁচিয়ে দেবে? যুধিষ্ঠির বলছে, বকপাখি, বাঁচিয়ে যদি তুমি দিতে চাও, কৃপা করে আমার ছোট ভাই সহদেবকে বাঁচাইয়ে দাও। বকপাখি বলছে, যুধিষ্ঠির, তোমার মনের মধ্যে এত বিষণ্ণতা, তোমার মনে এত কেন হিংসা? তুমি তোমার নিজের ভাইকে চাইলে না, তুমি সৎ ভাই সহদেবকে কেন চাইলে? কেন তোমার নিজের ভেতা ভীম আর অর্জুনকে চাইলে তারা তোমার সম্পদের ভাগ বসাবে বলে তুমি তাদেরকে বাঁচিয়ে চাইলে না, তুমি তোমার সৎ ভাই সহদেবকে চাইলে।